বয়স বাড়ার সাথে সাথে পেন্সিল ছাড়িয়ে আমাদের হাতে কলম ধরিয়ে দেওয়া হয় কেন জানেন? এটা বোঝানোর জন্য যে এরপর ভুল করলে আর কখনো মুছে ফেলা যাবে না। কান্না লুকিয়ে যে মানুষটা একবার হাসতে শিখে গেছে তাকে আর কখনো তুমি শত চেষ্টা করলেও কাঁদাতে পারবে না। পরিস্থিতি শুধুমাত্র অজুহাত, ইচ্ছা আর উপায় থাকলে স্রোতের বিপরীতেও না সাঁতার কাটা যায়। একটা জিনিস জানেন, প্রতিটা বাবা মায়ের উচিত প্রতিটা মেয়েকে কখনো টাকা পয়সা দেখে বিয়ে দিতে নেই। তার মনটা আর মানুষটা কেমন ওই জিনিসটাই না দেখে বিয়ে দিতে হয়। আসলে আমি মনে করি টাকা পয়সা কখনো মেয়েদের জীবনে সুখ এনে দিতে পারে না, যদি তার কপালে সুখ না থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুমিস ডেইলি লাইফস্টাইলের পক্ষ থেকে আমি সুমি আছি আপনাদের সাথে। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব মাত্র তিন ঘন্টা কাজ করে আমি কিভাবে সারাদিন অবসর থাকি, আমি সারাদিন কিভাবে ফ্রি থাকি, এই টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার আজকের এই ভিডিওটি যারা নতুন হাউস ওয়াইফ আছেন, যারা যারা গৃহিণী ভাই বোনেরা আছেন, আপনাদের উপকারে আসবে। এখানে আমার হাজব্যান্ড বাহির থেকে কিছু কেনাকাটা করে নিয়ে আসছিল বাচ্চাদের খাবার, তো এগুলি গুছিয়ে রাখছি, সাথে আপনাদের কাছে কিছু কথাও শেয়ার করছি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা বিস্কুটের প্যাকেট, এই বিস্কুটগুলো আমার হাজব্যান্ডের খুবই পছন্দ। যত বিস্কুট থাকুক না কেন সে এগুলাই তার খেতে হবে। দুনিয়াতে যত বিস্কুট থাকুক না কেন তার এই বিস্কুটটা রাখতেই হবে। আসলে এই বিস্কুটটা কিন্তু মিষ্টি কম আর চা দিয়ে কিন্তু খুবই ভালো লাগে। এগুলো গুছিয়ে আমি চলে যাব, রান্নাবান্না করব। তো সকাল পাঁচটায় আমি ঘুম থেকে উঠতে হয়। সকাল পাঁচটায় ঘুম থেকে উঠে আমি নামাজ পড়ি। নামাজ পড়তে পড়তে সাড়ে পাঁচটা বেজে যায়। তারপর আমার মেয়েকে ঘুম থেকে উঠাই, উঠিয়ে মেয়েকে রেডি করাই, ছেলে মেয়ে দুজনকেই রেডি করাই, করিয়ে তাদেরকে টিফিন বানিয়ে দিই, নাস্তাটা খাওয়াই, খাওয়াইয়ে রেডি করিয়ে তারপর স্কুলে পাঠিয়ে দিই। স্কুলে পাঠাতে পাঠাতে প্রায় ছটা চল্লিশ বা পঁয়তাল্লিশ বেজে যায়। এই যে দেখতেছেন খেজুরটা, খেজুরটা কিন্তু আমি আমার হাজব্যান্ডের অফিসে দেওয়ার জন্য রেডি করে রাখছি। এই বক্সে সবসময় এক বক্স খেজুর আমি তাকে দিয়ে দিই। ভাই, আমি এমন একজন মানুষ, জীবনে কোনো কিছুই ফেলে দেই না। আমি একটা পলি ব্যাগ হোক আর যে কোনো চকলেটের বক্সে হোক আর যাই হোক, সব কিছু আমি রেখে দিই, কারণ কখন কোনটা কাজে লেগে যায় বলা যায় না। আসলে মাঝে মাঝে এমন হয় যে আমি যে জিনিসটা রাখি তখন একটা সময় দেখা যায় আসলে জিনিসটা কাজে লেগে যায়। আমি তো বাজার থেকে যত পলি ব্যাগ আনি কখনো আমি কোনো পলি ব্যাগ ফেলে দেই না বা কোনো বক্স ফেলে দেই না। তা আমার মধ্যে কোন কোন আপুরা আছেন কমেন্টস করে জানাবেন। ছেলে মেয়েকে স্কুলে দিয়ে তারপর আমি আসি, এসে আমার বেডরুমটাকে সম্পূর্ণভাবে গুছিয়ে নিই।
সকাল সাতটা থেকে সাড়ে আটটার মধ্যে আমি সব কাজ সংসারে শেষ করতে হয়, কারণ আমার হাজব্যান্ড সকালবেলা খাবার দাবার খেয়ে তারপর অফিসে যায়। তো আমার সকল রান্নাবান্না আমার হাজব্যান্ড থাকতেই করতে হয়। যেহেতু আমার ছোট দুইটা বেবি আছে, তাদেরকেও আমার হাজব্যান্ড রাখতে হয়। তাদেরকে ওই যতক্ষণ বাসায় থাকে ততক্ষণে আমি কাজ করতে পারি, ওই বাসায় না থাকলে আমি কাজ করতে পারি না। আমার ছোটো দুটো টুইন বেবি আছে, ওরা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সকাল আটটা নয়টা পর্যন্ত ভালোই ঘুমায়। তো ওই টাইমটার মধ্যে আমি চেষ্টা করি সাতটা থেকে আট নয়, সর্বোচ্চ সাড়ে নয়টা, ওই টাইমটার মধ্যে আমার যত কাজ থাকে সংসারে সব কাজ করে ফেলি। আমি রুটিটা বানিয়ে আর একটা ভাজি রাতে আমি রেডি করে রাখি। আমি কি রান্না করব আগের দিন রাতে থেকে ভেবে প্ল্যান করি। জীবনে যদি প্ল্যান করে রান্না করেন না, প্ল্যান মাফিক চলেন, দেখবেন জীবনটা খুব সুন্দর হবে, জীবনটা এলোমেলো হবে না। প্ল্যান মাফিক চললে জীবনটা খুবই গুছালোভাবে গুছালো থাকে। আমি প্রতিদিন কি রান্না করব আগে থেকে সপ্তাহের শুরুতে আমার একটা প্ল্যান থাকে যে আমি এই সপ্তাহে এই এই খাবারগুলো রান্না করব, ওই অনুযায়ী আমার বাজার করা হয়। আমি আগে থেকে কিছু পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড ছাড়া কাজ করতে হয়, কারণ আমি মনে করি পেঁয়াজটা কাটা থাকলে আমার কাজটা আরও সহজ হয়ে যায়। আর এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সটার মধ্যে পেঁয়াজ রসুন ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিলে না খুবই ভালো থাকে, আপনার প্রায় চার পাঁচ দিন ভালো থাকবে। সকালের নাস্তা কমপ্লিট করার পর আমি দুপুরের রান্নার জন্য এখানে রেডি করে নিচ্ছি। ডিম সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, তো ডিমটা ছিলে নিচ্ছি। ডিম বোনা করবো, এগুলো হচ্ছে দেশি মুরগির ডিম। তো প্রায় অনেক বছর হয়ে গিয়েছে দেশি মুরগির ডিম খাওয়া হয় না। তো হঠাৎ করে কেন যে মনে হলো যে দেশি মুরগির ডিম খাবো। আমার হাজব্যান্ডকে বলেছিলাম, সে এনেছে দেশি মুরগির ডিম, আজকে দেশি মুরগির ডিম ভুনা করব, সাথে ডাল রান্না করব। এই ডাল আর ডিম ভুনা আমার কাছে খুবই ভালো লাগে। রান্নাবান্না কমপ্লিট করতে করতে আমার প্রায় বেজে যায় সাড়ে আটটা। তো সাড়ে আটটার পর আমি আমার হাজব্যান্ডকে খাবার দাবার দিই, আমার হাজব্যান্ড খাবার দাবার খায়। এর গ্যাপে দিয়ে আমি রুম টুম ক্লিন করে ফেলি। রুম ক্লিন করে যত কাপড় চোপড় আছে সব বাহিরে সবগুলা কাপড় আমি এনে ফেলি। এনে আমি ওয়াশিং মেশিনে আমার যে কাপড়গুলো ধোয়া থাকে ওই কাপড়গুলো দিয়ে দিই। যেহেতু আমি ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে আমি নিজে হাতে ধুতে পারি না, জীবনে কখনও না আমি এত বছর বয়স হয়েছে আমি কাপড় হাতে ধুতে পারি নাই। এটা আমার একটা দুঃখ, মাঝে মাঝে আফসোস লাগে। আসলে ওয়াশিং মেশিনে অনেক কাপড় আছে যে ভালো করে ক্লিন হয় না, কিন্তু আমি হাতে কেন যে কাপড় দিতে পারি না। তো কাপড়গুলো ওয়াশিং মেশিনে দেওয়ার পর বাসা রুমে আসতে আসতে বেজে যায় নয়টা। নয়টা বাজার পর আমার হাজব্যান্ড চলে যায়। হাজব্যান্ড চলে যাওয়ার পর আমি যে কাজটা করি, আমার যে কাপড়গুলো আছে গুছানোর ওই কাপড়গুলো গুছাই। গুছানোর পরে সবগুলো আমি জায়গার মতো রেখে দিই। আমার বাচ্চা ঘুম থেকে উঠে বাচ্চাকে ফ্রেশ করে খাবার দাবার খাওয়াই। এই তো সব কাজ কমপ্লিট। খাবার দাবার খাওয়ানোর পরে আমার আর কোনো কাজ থাকে না, কারণ সারাদিন আমি অবসর থাকি। সকালবেলা আমি রান্না করি মাত্র তিন, সর্বোচ্চ তিন থেকে দুই থেকে তিন ঘন্টা আমি কাজ করি, এরপর সারাটা দিনই আমি অবসর থাকি।
তা আপনারা চাইলে এই টিপসগুলো ফলো করতে পারেন, এতে করে এক নাগাড়ে আপনার কাজ করতে হবে না। তাছাড়া সকালবেলা না মাইন্ডটা খুব ফ্রেশ থাকে, সকালবেলা খুব ভালো একটা মুড নিয়ে কাজ করা যায়। দেখবেন সময় যত বেড়ে যায়, ঘড়ির টাইম যত চলে যায়, ততই না আমাদের না অলসতা দেখা দেয়। সেই জন্য চেষ্টা করি সকাল সকাল কাজটা কমপ্লিট করার। তাছাড়া সকালের কাজে কিন্তু রহমত, আল্লাহর বরকত আছে। যে ব্যক্তি ফজর নামাজ পড়ে কাজে নেমে যাবে তার কিন্তু রিজিকের অভাব থাকে না, তাই না? কারণ সকালবেলাটা কিন্তু আল্লাহর রহমত দিয়ে ভরা। সকালের বাতাসটা, সকালে যে স্নিগ্ধ একটা বাতাস পাওয়া যায়, ওই বাতাসটা কিন্তু অন্যান্য কোনো টাইমে পাওয়া যায় না। যেহেতু হাঁটার কোনো স্পেস নাই বা আমি হাঁটা হাঁটতে যাওয়ার কোনো রাস্তা নেই, সেজন্য চেষ্টা করি যতটুকু সম্ভব ঘুম থেকে উঠে নামাজটা পড়ে বাসায় সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট হাঁটার। তো আমরা যারা বাসায় থাকি আমরা না মনে হয় যে আমার মাঝে মাঝে আমি বন্দি জীবন পার করতেছি, কারণ বন্দি জীবনটা না, এই শহরের জীবনটা আমার কাছে খুবই বন্দি লাগে। মাঝে মাঝে আমার শ্বাস বন্ধ হয়ে যায়, কিন্তু কী করবো বলুন, পরিস্থিতিতে থাকতে বাধ্য। কথা বলতে বলতে ডিম রেসি ডিমের রেসিপিটা কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করে দিয়েছি। তো আসলে কি কি দিয়েছিলাম, ডিম তো আমরা সবাই ভুনা করতে পারি, আমি আপনাদেরকে শেয়ার করিনি কারণ এক একজনের রেসিপি স্টাইল এক এক রকম হয়। তো আমি এখানে দিয়েছি রসুন বাটা, সামান্য দিয়েছিলাম গরম মশলা, আর দিয়েছিলাম জিরার গুঁড়া আর পেঁয়াজ। এটাকে ভেজে নিয়ে ডিমগুলো দিয়ে দিয়েছি। দেশি মুরগির ডিমটা না খুবই ভালো লাগে, ভুনা করলে আমার কাছে ভালো লাগে। অ্যাকচুয়ালি আমি সিদ্ধ ডিম খেতে পারি না। তো আমার মতো কোন কোন আপুরা আছেন যে সিদ্ধ ডিম খাওয়াতে পারেন না? সিদ্ধ ডিমের যে একটা স্মেল আছে এটা আমি নিতে পারি না। আর এই তো দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। কথা বলতে বলতে কিন্তু আপনাদের সাথেও অনেক কথাই শেয়ার করে ফেললাম। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই প্লিজ ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। জানি না আমার ভিডিওর এ পর্যন্ত কোনো আপু বা ভাই আছেন কিনা, যদি থেকে থাকেন এই ছোট্ট বোনটির একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওর কোথাও কোনো অংশে যদি কোনো কাজ বা কোনো কথা আপনাদের ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন, আর একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। কমেন্টস করে জানাবেন আপনাদের মূল্যবান মতামতটুকু। আপনাদের যে কমেন্টসগুলো করেন, আমার অনেক কলেজার প্রিয় আপু ভাই বোনের আছে, খুব সুন্দর সুন্দর কমেন্টস করে। আপনাদের এই প্রত্যেকটা কমেন্টস কিন্তু আমি পড়ি। প্রত্যেকটা কমেন্টস পড়লে না আমার নতুন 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 ভিডিও শেয়ার করতে আপনাদের মাঝে খুবই ভালো লাগে। তো এই তো ডিম বোনা হয়ে গিয়েছে। আজকে দুপুরের মেনু হচ্ছে ডিম বোনা আর ডাল। আর এ পর্যন্ত সবাই যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।